সেই ভাইরাল প্রোডাক্ট আবারও ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপু এবং ভাইয়াদের খুবই পছন্দের একটা জিনিস, যেটা হচ্ছে অনেকের অল্প বয়সে চুল পাইকা যায় বা অনেকের রৌদ্রতে লালচে হয়ে যায়, কালো করতে চাচ্ছেন, দেখা যায় ভালো মানের একটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি কিন্তু ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু, যেটা হচ্ছে 10 মিনিট থেকে 15 মিনিটে আপনার চুলগুলোকে একদম ঝরঝরা করবে এবং কালো করবে, ডিপলি শাইনিং করবে। যেটা হচ্ছে আপনার যেহেতু শীতের দিন আসতেছে, শীতের দিনের মধ্যে কিন্তু চুলে খুশকি হয়ে যায়। আপনি এই শ্যাম্পুটা যদি 15 দিনে একবার ইউজ করেন, চুলগুলো ঝরঝরা কালো থাকবে এবং খুশকিগুলোকে দূর করবে এবং সিল্কি রাখবে। এই শ্যাম্পুটা যারা চুল পাইকে যায় অল্পতে, তারা কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। যারা হচ্ছে 400 ml একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এই 400 ml একটা প্রোডাক্ট নিলে আপনার 1 থেকে 1.5 বছর অনায়াসে চলে যাবে। আপনি যদি মাসে দুইবার ইউজ করেন, দুইবার ইউজ করলেও আপনার কমসে কম 1 বছর চলে যাবে। এক মাসে যদি দুইবার থেকে তিনবারও ব্যবহার করেন, 1 বছর পর্যন্ত চলে যাবে। একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে 400 ml একটা ডেক্সি শ্যাম্পু পেয়ে যাবেন, যেটা হচ্ছে চুল যারা পাকা চুল কালো করার জন্য বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। 10 মিনিটের মধ্যে কালো করে ফেলবে। দেখা যায় সেলুনে যাওয়া লাগবে না, ব্রাশ দেওয়া করা লাগবে না, জাস্ট হাত দা নিয়ে জাস্ট শ্যাম্পু যেভাবে ব্যবহার করেন ওইভাবে দিয়ে 10-15 মিনিট রেখে পরে চুলটাকে পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। দেখবেন সাথে সাথে আপনার চুলগুলো কালো হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।